করে দেবেন একটু।
হ্যাঁ, ও মোটর সাইকেল নিয়ে কাউকে পাঠিয়ে দাও ওখানে। আর কথা বলেছি নাকি? কত না গো? পুরি আর মিষ্টি বলে দিচ্ছি, পুরি আর মিষ্টি বলে দিচ্ছি।
পুরি খাবা? পুরি।
গ্রামে কোনো সরকারি লোক যায়নি?
কোনো লোক যায়নি, কোনো ব্যবস্থা নাই। কেন ব্যবস্থা থাকবে না কেন?
আচ্ছা, সরকার
কিসের জন্য থাকবে না ব্যবস্থা? কেন আমরা এরকম করে এত কষ্ট করে আসবো? এটা একটা মরে গেল, আবার একটা মরবে নাকি?
এখানে সরকার সুবিধা মানে যা খাবার আসছে দেখা গেছে যারা গরিব আছে বর্তমান মোটামুটি শতকরা 10%ও পেছে না, সেই কারণে সব গরিব লোক ঝামেলা করছে। আর এখানে বিশেষ করে ডাক্তারের প্রয়োজন, ভালো ডাক্তার এখানে না এলে অনেক রুগী আছে, রুগীরা বাইরে যেতে পারছে না, তারা খুব না কোনো ডাক্তার এখানে ঢোকেনি, সেই কারণে মানুষ অনেক অসুবিধায় ভুগছে, কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারছে না, সাঁতার জল। হ্যাঁ।
খুব খারাপ অবস্থায় আছি, বাড়ির দুয়ারে জল দাঁড়িয়েছে, বাড়ি থেকে বেরিতে পারছি না, আমাদের কোথাও যাওয়া হচ্ছে না দোকান পাশে আনতে। আমরা কি করে চলবো, কি করে যাব, সেটা এখন চিন্তায় পড়ে আছি। কিচ্ছু নাই, না, সবই ক্ষতি হয়ে গেছে, জমির ফসল, বাড়ির ও সমস্ত সব কিছুই ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, সরকারি সাহায্য কিছু পাইনি এখন, না, এখনো পাইনি। চাইছি সরকার সকলকে দিচ্ছে, আমাদেরকেও কিছু দিলে সাহায্য হলে সেটাই।